ওষুধ কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন নয়টি বিষয়। খাদ্যে ভেজাল, আবহাওয়া দূষণ আর নানা কারণে প্রতিনিয়তই আমরা কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছি, আর সে কারণে ডাক্তারের শরণাপন্ন তো হতেই হয়। কিন্তু ডাক্তারের লিখে দেওয়া ওষুধ খেয়েও অনেক সময় ফলাফল পেতে দেরি হয় বা পাওয়া যায় না। হয়তো এর জন্য ডাক্তার নন, আপনি দায়ী। হয়তো আপনার কেনা ওষুধটি ছিল মেয়াদ উত্তীর্ণ অথবা অন্য কোনো ওষুধ। এটা কেবল রোগমুক্তিতেই দেরি ঘটায় না, বরং কখনো কখনো আপনার জীবন চলে যেতে পারে হুমকির মুখে। আপনার সামান্য ভুলের কারণে প্রাণ বাঁচাবার ওষুধ কেড়ে নিতে পারে আপনার জীবনও। তাই জেনে নিন ওষুধ কেনার সময় যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এক, মেয়াদকাল দেখে নিন। ওষুধের প্যাকেটের গায়ে মেয়াদকাল দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ বা মেয়াদ শেষ হওয়া আবার আর কয়েক মাস বা সপ্তাহ বাকি এ ধরনের ওষুধ কেনা থেকে বিরত থাকুন। দুই, প্রেসক্রিপশন অনুযায়ী কিনুন। দোকানির কথায় বিভ্রান্ত হবেন না। প্রেসক্রিপশনে যে ওষুধের নাম ডাক্তার লিখে দিয়েছেন ঠিক সেই ওষুধটিই কিনুন। অনেক সময় দোকানি নতুন বা নিম্নমানের ওষুধ কোনো কোম্পানির ওষুধ কমিশনের লোভে আপনাকে ধরিয়ে দিতে পারে, এক্ষেত্রে বিভ্রান্ত হবে। অনেকেই শরীর দুর্বল লাগলেই নিজে থেকে ভিটামিন কিনে খেয়ে থাকেন, এটি ভুলেও করবেন না। শারীরিক দুর্বলতার অন্য অনেক কারণ থাকতে পারে, সেক্ষেত্রে প্রয়োজনীয় ওষুধটি খেতে হবে। চার, একটু কম করে কিনুন। ডাক্তার যদি আপনাকে তিন মাসের ওষুধ খেতে বলেন এবং এক মাসের ভেতরে আবারও দেখা করতে বলেন, সেক্ষেত্রে এক মাসের ওষুধ কিনুন, কারণ এরপর হয়তো ডাক্তার কোনো না কোনো ওষুধ বদলে দিতে পারেন। এছাড়াও পেনকিলার বা স্যালাইন জাতীয় যে ওষুধগুলো সচরাচর প্রয়োজন হয় সেগুলো এক গাদা কিনে বাসায় রেখে দেবেন না, কয়েকটি কিনুন, রাখুন, নয়তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে। পাঁচ, দাম যাচাই করুন। ওষুধের প্যাকেটের গায়ে দাম লেখা থাকে, তাই দোকানিকে দাম পরিশোধ করার আগে যাচাই করে নিন। ছয়, কোনো কোনো ওষুধ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, কেননা সূর্যের তাপমাত্রা এগুলো কার্যকারিতা কমে আসে বা নষ্ট হয়ে যায়। তাই কেনার সময় দেখুন ওষুধটি কী অবস্থায় সংরক্ষিত ছিল। সাত, ছেঁড়া, খোলা বা ফুটোযুক্ত প্যাকেট নয়। কেনার সময় খেয়াল করুন ওষুধের প্যাকেট বা পাতাটি ছেঁড়া, ফুটোযুক্ত বা খোলা কিনা, এই ধরনের কিছু হলে কিনবেন না। আট, ব্যবহার বিধি জেনে নিন। প্রেসক্রিপশন ও ওষুধের ব্যবহার বিধি লেখাই থাকে, তবুও আরেকবার দোকানির কাছ থেকে নিশ্চিত হয়ে নিন কখন কয়বার খাবার আগে না পরে ওষুধটি খাবেন। শুধুই ডাক্তারের পরামর্শে ওষুধ কিনুন। পরিচিত একই রোগে রোগী বা ফার্মেসির কম্পাউন্ডারের পরামর্শে কখনো ওষুধ কিনবেন না, এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। একটু সচেতন থাকলে আমরা এড়াতে পারি নানা অনাকাঙ্ক্ষিত স্বাস্থ্যের ঝুঁকি। তাই সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।